আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা রেস্টুরেন্টে Mexican Rojo Rice কিভাবে তৈরি করি। রাইস নিয়ে আমাদের এই চ্যানেলে আগে আরো ভিডিও আপলোড করা আছে, তবে আজকের রাইসটা হচ্ছে একটা ডিফারেন্ট একটা রাইস, ডিফারেন্ট একটা টেস্ট। চলুন ভিডিওটা শুরু। প্রথমে দেখতে পাচ্ছেন আমরা এখন রসুন আর তেলের মধ্যে আমরা ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটা ডিম নিয়েছি। এখানে আমি রাইস মারবো ওয়ান is to three চারটার মতো। এখন দেখতে পাচ্ছেন আমি গাজর এবং বটবডি দিয়ে দিচ্ছি। বটবডিগুলোকে এখন ভালো মতো ফ্রাই করে নিতে হবে যাতে বটবডিটা মোটামুটি একটা ফ্রাই হয়ে যায়। খুব বেশি ফ্রাই হলে রাইস ড্রাই হয়ে যাবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে যাতে খুব বেশি ড্রাই না হয়ে যায়। তারপরে দেখতে পাচ্ছেন আমরা এখানে রাইস দিয়ে দিচ্ছি। এখানে one is to three rice চারটা আছে। আমাদের রাইসগুলো যতক্ষণ পর্যন্ত গরম না হয়ে যায় ততক্ষণ আমরা ফ্রাই করে নিচ্ছি একদম ফুল ফ্লেমে। দেখতে পাচ্ছেন এই Mexican Rojo Rice নিয়ে যদি আপনারা ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে Mexican Rojo Rice নিয়ে আমি ফুল ডিটেলস একটা ভিডিও আপনাদের সাথে আবারও শেয়ার করব। এখন দেখতে পাচ্ছেন খুবই ছোট্ট একটা ভিডিও, যার কারণে Mexican Rojo Rice নিয়ে ডিটেলস আলোচনা করার মতো একদমই সময় নেই, সো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন দেখতে পাচ্ছেন আমরা যে মিক্সটা দিয়ে দিচ্ছি সেটাই মূলত মেক্সিকান রোজোর মিক্স। তারপর আমরা তিন থেকে চার মিনিট এই রাইসটাকে এখন ফ্রাই করে নিয়েছি। তারপর আমরা ফ্রাই করে নেওয়ার পর এখানে আপনি দুই টেবিল স্পুনের মতো ঘি দিয়ে দিবেন, যদি সম্ভব হয় ঘি দিয়ে দিবেন। তারপর আমরা রাইসটাকে কিছু মিক্স করে দিই। এখন দেখতে পাচ্ছেন আমাদের রাইসটা রেডি হয়ে গেছে। এভাবে আপনি খুব দ্রুত আপনি বাসাতেও তৈরি করতে পারবেন Mexican Rojo Rice. যদি আপনি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই চ্যানেলে আমি Mexican Rojo Rice নিয়ে ফুল ডিটেলস একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।